দারুণ তো, লাইসেন্স ছাড়া নৌকা।
এটা লাইসেন্স ছাড়া।
এই নৌকাটা কার?
এই নৌকাটা আমার জেঠু ভাইয়ের, আমার জেঠা ছেলের। হ্যাঁ, উনি আমার বানাইছে, আমরা দেখাশোনার মাধ্যমে আছি।
আচ্ছা, কতদিন লাগছে এটা বানাইতে?
এটা বানাইতে ওরা এক থেকে দেড় মাস গেছে।
এক থেকে দেড় মাস। আর কতদিন লাগবে?
আর কত মানে দশ বারো দিন বা পনেরো দিন হলে কাজ শেষ হয়ে যাবে।
আর দশ থেকে পনেরো দিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে না?
হ্যাঁ,
কেমন খরচ হয়েছে এটা বানাইতে?
কত আপনার পনেরো লাখ?
পনেরো লাখ তো আরো বেশি মনে হয়।
না, পনেরো লাখ টাকার ভিতরে আপনার অলরেডি সব কিছু।
মানে এখন পর্যন্ত পনেরো লাখ খরচ হয়েছে, সামনে আরো খরচ বাকি আছে।
হ্যাঁ, আর সামনে আরো খরচ বাকি আছে।
আর কি আর কি কি বাকি আছে?
ইঞ্জিনের মেশিন আছে বোর্ডের ভিতরে, তারপরে দিয়ে এখানে তেল দিব, বুঝছেন?
আচ্ছা
মানে আরো লাখ তিন টাকা বা চার লাখ টাকার কাজ আছে।
আচ্ছা, তারপরেই ইনি সাগরে ভাসবে।
তারপরে এই নিয়ে সাগরে যাইব, মাছ ধরব। হ,
আচ্ছা, জাল লাগবে না?
জাল লাগবে, জাল জাল ওরাই সাতাশ আটটা ন লাখ টাকা জাল লাগবে, আটটা নয় লাখ টাকা জাল লাগবে, জাল লাগবে এই বোর্ডে।
জালের দাম কেমন? কত লাখ? আট থেকে নয় লাখ টাকার জাল লাগবে। কয়টা জাল?
অনেকগুলো জাল, মনে করেন এক হাজার কাছি বা আটশো কাছি। এটার হিসাব হলো আপনার একটা সোয়ার হিসাব, একটা জালের দাম আপনার দুই হাজার আড়াই হাজার টাকা যা, তো এই মিলে মনে করেন আটশো কাছি জাল লাগলে আপনার অনেক টাকা না?
আটশো গাছে মিলে তৈরি হবে একটা জাল, মানে আটশো জাল দিয়ে মানে একটা জাল, একটা জাল হবে।
কাছে একটা জাল তৈরি হবে। হ্যাঁ, একটা জাল হবে।
আচ্ছা রুবেল, কতদিন পরে নামবে সমুদ্রে?
এটা তার এক দেড় মাস আছে, এক দেড় মাস পরে নামবো।
এক দেড় মাস। এটার কি কোনো নাম আছে?
হ্যাঁ, না, নৌকার মধ্যে কোনো নাম নাই, নাম থাকে না, নাম্বার থাকে না।
আপনারা কি নৌকার কোনো নাম দেন? কোনো নাম থাকে না, নাম্বার? তাহলে কার নৌকা কোনটা কিভাবে বুঝবে?
ওইটা গাড়া এলে আপনার এটার মধ্যে একটা দাগ আছে, ফেলাক দিব, মানে ফাতাকা উড়ে তো।
না, অনেকে যেমন আমরা গাড়ির মধ্যে যে অটোতে, বাসে,
মানে বলতেছে মানে লাইসেন্স আছে।
লাইসেন্স করতে হয়। হ্যাঁ, আবার আবার
হ্যাঁ, নাম নাম লেখা থাকে বা লাইসেন্স করতে হয়, এরকম কোনো কিছু নাই?
না, লাইসেন্স এটা, এটার মধ্যে এরকম কোনো লাইসেন্স নাই।
অনেকে তো নিজের ছেলে মেয়ের নাম দিয়ে রাখে।
আছে আছে আছে, যেটা
যেটা যেটা বোট, যেটা এটা এটা চাইতে বড়,
ওই যে ওই যে।
বড়টা যেটা সুন্দরী লাগান না, এটা চট্টগ্রামের থেকে লাইসেন্স করানো লাগে, আর ওগুলা লাইসেন্স।
এটা চট্টগ্রাম দিয়ে উল্লুক দিয়ে লাইসেন্স করানো লাগে, আর এটার মধ্যে কোনো লাইসেন্স নেই।
আচ্ছা, এটার কোনো লাইসেন্স নাই।
না,
দারুণ তো, লাইসেন্স ছাড়া নৌকা।
এটা লাইসেন্স ছাড়া।